আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার চব্বিশে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি বিশাল সুখবর। সেটা হচ্ছে এই যা তোমাদের ফর্ম ফিল আপ চলছে, তোমাদের ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে পঁচিশ তারিখ, বিলম্ব টাকা সহ পরিশোধের শেষ তারিখ হচ্ছে দুই তারিখ, যেটা কিনা তোমাদের জন্য অনেকের জন্য একটু টাফ হয়ে গেছে, কারণ পঁচিশ তারিখের মধ্যে অনেকে টাকা ম্যানেজ করা যারা প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে পড়ে তাদের জন্য একটু কষ্টকর। এছাড়াও তোমরা জানো যে প্রচণ্ড রকম তাপদাহ চলছে সারা বাংলাদেশে, যার কারণে সারা বাংলাদেশে স্কুল কলেজ চার পাঁচ দিন বন্ধ দিয়েছে, আঠাশ তারিখে হয়তো খুলবে। এ সময় তোমাদের দেখা গেলো যে কলেজ বন্ধ থাকার কথা অনেক জায়গায়, যার কারণে ফর্ম ফিল আপ শিক্ষা বোর্ড থেকে পিছিয়ে দিয়েছে, এদের সে সময়সীমা একটু বর্ধিত করেছে। আর এটা কিনা তোমাদের জন্য অনেকের ভালো হবে, কারণ পঁচিশ তারিখের মধ্যে টাকা কালেকশন করা একটু কষ্টকর সবার জন্য। অনেকের বেতন, যারা যাদের বাবা চাকরি করে বা যাদের ফ্যামিলি থেকে যারা খরচ বহন করে তাদের বেতন হয়তো চার পাঁচ তারিখে আসে। তো তোমাদের সময়সীমা আগামীতে ফর্ম ফিল আপের জন্য একদম বিলম্ব ফি ছাড়া পাঁচ তারিখ পর্যন্ত বৃদ্ধি বৃদ্ধি করা হয়েছে। আমি তোমাদেরকে তাদের বোর্ড থেকে যে নোটিশটি দিয়েছে নোটিশটি পড়ে শোনাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে যে, দাঁড়াও পড়ে শোনাচ্ছি, এত দ্বারা, এক মিনিট, এইচএসসি দুই হাজার চব্বিশের ফর্ম পূরণ সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এটা দেখো, এটা আজকে একুশ তারিখ, অর্থাৎ আজকে দিয়েছে এটা, আজকে একুশ তারিখ, একুশে এপ্রিল দু হাজার চব্বিশ, চার মাস। দেখো, এত দ্বারা সংশ্লিষ্ট সকল অভিজ্ঞতা জানানো যাচ্ছে চব্বিশ সালের এসএসসি পরীক্ষা পরীক্ষার্থীদের ফর্ম পূরণের চলমান কার্যক্রম আগামী পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিলম্ব ফি ব্যতীত বর্ধিত করা হলো। সোনালী ব্যাংক সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ ছয় তারিখ নির্ধারণ করা হয়েছে। বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় আগামী সাত পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ থেকে বারো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। এই টাকাটাও সোনালী ব্যাংকের মাধ্যমে পরিশোধ করার শেষ তারিখ হচ্ছে তেরো তারিখ। উল্লেখিত সময়ের মধ্যে সকল প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। এটা আসলে কাজ শিক্ষা প্রতিষ্ঠানে, তোমাদের ব্যক্তিগত না। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। চেয়ারম্যান আদেশ, চেয়ারম্যানের আদেশক্রমে প্রফেসর, অর্থাৎ চেয়ারম্যান, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আদেশ করেছে, আর শিক্ষা চেয়ারম্যানের শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পক্ষে প্রফেসর প্রফেসর মোহাম্মদ আবুল বাশার পরীক্ষা নিয়ন্ত্রক, যিনি কেনা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার। এই যে দেখো, আবুল বাশার পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। আসলে এটা কিন্তু সকলের জন্য একরকম সুখবর, কেননা অনেকের পঁচিশ তারিখের মধ্যে টাকা ম্যানেজ করেনি, একটু টেনশনে ছিল। হ্যাঁ, যদিও সরকারি কলেজের সমস্যা হয় না, কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠান বা এমপিভুক্ত প্রতিষ্ঠানে ফি একটু বেশি, যার কারণে তাদের একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই সুবিধা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।